আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে বুকে ব্যথা। আপনি কি জানেন আপনি যে বুকে ব্যথা হচ্ছে, এই বুকে ব্যথা কি কারণে হয়? একটা বুকে ব্যথা বিভিন্ন কারণে হতে পারে, তার ভিতরে সবচেয়ে মোস্ট কমন কজ যেটা, সেটা হলো এসিএস, অ্যাকুট ক্রনিক সিন্ড্রোম, এই কারণে হতে পারে। আমরা এটা নিয়েই আজকে আলোচনা করব। অ্যাকুট ক্রনিক সিন্ড্রোম, এটার ভিতরে রয়েছে unstable angina, non ST elevated MI and ST elevated MI. তো আপনার যখন একটা রুগীর বুকে ব্যথা হবে, তার কি কি সিমটম থাকতে পারে, একটা রুগীর হার্ট অ্যাটাক যদি হয় তার সিমটমগুলো কি থাকবে, সেই বিষয় নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। আপনারা অনেক সময় এই বুকে ব্যথা গ্যাস্ট্রিকের ব্যথা মনে করে চিকিৎসা নিতে দেরি করেন, আপনারা চিকিৎসকের কাছে যাইতে অথবা হাসপাতালে যাইতে দেরি করেন, ফলে আমাদের কার্ডিয়াক প্রবলেমটা আরও বেড়ে যায়, বিশেষ করে মায়োকার্ডিয়াল ড্যামেজটা অনেক গুণ হয়ে যায়, যার ফলে রুগীকে অনেক অংশে আমরা বাঁচাতে পারি না। তো আমি প্রায় কিন্তু এই বিষয় নিয়ে লাইভ করি, আপনারা জানেন। এটা আমার হার্টের ডাক্তার হিসেবে আমার এটা দায়িত্ব, কর্তব্য আপনাদের কাছে এটা বলা। আলহামদুলিল্লাহ অনেকেই অনেক সচেতন হয়েছেন, যাদেরকে বলার সাথে সাথেই যারা যেই সিমটমগুলো লক্ষণ দেওয়া দেখা মাত্রই তারা কিন্তু নিকটস্থ হাসপাতালে যায় অথবা ডাক্তারের কাছে যায় এবং পরীক্ষা নিরীক্ষা করা ধরা পড়ে যে আসলে তার হচ্ছে হার্টের প্রবলেম আছে। তো আপনার যদি বুকে ব্যথা হয়, এই বুকে ব্যথা হইলে অবশ্যই আপনি অবশ্যই মাস্ট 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 দ্রুত আপনি আপনার নিকটস্থ যে কোনো একজন রেজিস্টার্ড চিকিৎসককে দেখান, অ্যাটলিস্ট তার এমবিবিএস ডিগ্রি আছে এইরকম ডাক্তারকে দেখান। ডাক্তার সাহেব আপনার ক্লিনিক্যাল সিমটমগুলো শুনবে, কিছু পরীক্ষা নিরীক্ষা করে তাকে বলবে যে হ্যাঁ, আপনার হার্টের প্রবলেম আছে, দ্রুত হার্টের ডাক্তার দেখান অথবা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন অথবা কোনো হাসপাতালে ভর্তি হন, এই নির্দেশনা আপনাকে দিবে। যে সিমটমগুলো থাকবে তার ভিতর অন্যতম সিমটম হচ্ছে typical chest pain. Typical chest pain বলতে আমরা বুঝি যে সেন্ট্রাল চেস্ট পেইন, এই যে বুকের জাস্ট এই বরাবর ব্যথাটা হবে এবং সেই ব্যথাটা ছড়াই যাবে, এই বরাবর হয়ে ব্যথাটা ছড়াই যাবে এবং এই বরাবরই আমার এই পিছনে জাস্ট এই পিছনে একেবারে এই সেন্ট্রাল চেস্ট পেইন বরাবরই ব্যাক পেইন হবে, পিছনে ব্যথাটা চলে যাবে। হ্যাঁ, এই বুকের ব্যথাটা পিছনেও মনে করবে যে খামচি দিয়ে ধরছে। আবার অনেক সময় রুগী বলে যে স্যার খামচি দিয়ে ধরছে, অথবা আমার বুকের পুর অনেক ভার পাথর বা হ্যাঁ কোনো কিছু চাপাইয়ে রাখছে।
এইটা বলবে। তাহলে সেন্ট্রাল চেস্ট পেইন এক নাম্বার। দুই নাম্বার হলো central chest pain radiate to the back, পিছনে চলে যাবে, দুই নাম্বার। তিন number central chest pain radiate to the left shoulder, আমার হাতের এই যে দেখেন দেখেন একেবারে এই, হ্যাঁ, ঘাড় থেকে এই একেবারে আমার হাতে টিপ অফ the finger, বাম হাতের টিপ অফ the finger, হ্যাঁ, বাম হাতের আমার এই বুকের পেইনটা বাম যে ঘাড় রয়েছে ঘাড় থেকে একেবারে হাতের, আমাদের ডাক্তার সাইদুর রহমান স্যার ছিলেন শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের মেডিসিনের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, তো সেই স্যারে বলতো tip of the finger, tip of the, আমাদের যে চারটা ইউনিট ছিল ওই পুরো চারটা ইউনিটের সে বিভাগীয় প্রধান ছিলেন। এই স্যার বলতো টিপ অফ the finger, হাতের একেবারে ফিঙ্গারের মাথা পর্যন্ত চলে আসবে বাম হাতের। আবার অনেক সময় অনেক রুগী বলে যে আমার বুক ব্যথা, ব্যথাটা বাম হাত সহ খাইয়ে দেয়, বাম হাত ধরে থাকে, এরকম ব্যথা, তীব্রতর ব্যথা। তিন নাম্বার আমরা বলছি। চার নাম্বার যে ইপিগ্যাস্ট্রিক পেইন হবে, জাস্ট এই বরাবর, এই যে এই জায়গায়, এখান থেকে ব্যথাটা রেডিয়েট টু the throat, এই গলা পর্যন্ত আসবে, এই গলা পর্যন্ত আসবে। আর জয়েক, আমার মনে হবে যে থুতনি যেটা আছে এই বরাবর মনে হয় চিপে ধরছে। এই পাঁচটা সিমটম টিপিক্যালি থাকবে। আমি আবার বলছি, একটা আমার সেন্ট্রাল চেস্ট পেইন, বুকবার মাঝ বরাবর ব্যথা হবে, ব্যথাটা এমন ভার হবে যে আমার বুকের উপর কিছু চাপাই দিছে কোনো কিছু, এক নাম্বার। দুই number central chest pain left shoulder, যে বুকের যে এখানে যে ব্যথাটা হবে তীব্রতর ব্যথা, সেই ব্যথাটা বাম হাড় থেকে একের হাতের মাথা পর্যন্ত ছড়াই যাবে। তিন নাম্বার যে central chest pain radiate back, মানে এই যে বুকের মাঝ বরাবর যে ব্যথাটা সেই ব্যথাটা পিছনে যাবে। আর ইপিগ্যাস্ট্রিক রিজনে আমাদের এই যে ইপিগ্যাস্ট্রিয়াম, এখান থেকে ব্যথাটা হয়ে একেবারে গলা পর্যন্ত রেডিয়েশন করবে, এই থেকে এই পর্যন্ত। আর জয়েক, মামার যে থুতনি মনে হবে যে এই পর্যন্ত আমার খেয়ে নেয়। এই পাঁচটা চেস্ট পেইন থাকবে। সাধারণত এই টিপিক্যাল চেস্ট পেইন সমস্ত রোগীরই থাকবে, কিছু কিছু ক্ষেত্রে এই টিপিক্যাল চেস্ট পেইন থাকবে না। চারটা কজ আছে, তার ভিতরে এক নম্বর হচ্ছে যদি পেশেন্টের বয়স মোর দ্যান 65 অথবা 70 ইয়ার্স ওল্ড এইরকম হয়, বয়স্ক আমরা বলি এইজেস পিপল, যাদের বয়স more than 65, more than 60 years old, তাদের ক্ষেত্রে কোনো টিপিক্যাল চেস্ট পেন থাকবে না, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যারা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করছে, যেই সমস্ত পেশেন্টের ডায়াবেটিক নিউরোপ্যাথি ডেভেলপ করে ফেলছে তাদের সাধারণত কোনো টিপিক্যাল চেস্ট পেন তাদের কোনো থাকবে না। এরপর তৃতীয় নাম্বার যাদের কোনো টিপিক্যাল চেস্ট পেন থাকবে না, সেটা আমরা বলি আন্ডার জিএ, জেনারেল অ্যানেস্থেশিয়া দিয়া, হ্যাঁ, জিএ দিয়ে যে সমস্ত, হ্যাঁ, জেনারেলাইজ অ্যানেস্থেশিয়া দিয়ে যে সমস্ত অপারেশন হয়, ওটি চলাকালীন সময় তার হার্ট অ্যাটাক হতে পারে। সেই সময় সে কোনো পেইন ফিল করবে না, কারণ সে তো তখন অ্যানেস্থেশিয়া দেওয়ার কারণে সে ঘুমিয়ে আছে, আপনাদের পরিভাষা যেটা, হ্যাঁ, সে টের পাবে না। আর একটা বলে যে ট্রান্সপ্লান্টেড হার্ট, যদি আমার হার্টটা আর একজনকে হার্ট দান করে দেয়, যদি ইসলামের পরিভাষায় এটা সম্পূর্ণ হারাম। কারণ ইসলামে বলেছে যে আপনি দুইটা হাত আছে, একটা হাত দান করতে পারবেন, দুইটা চোখ আছে, একটা দান করতে পারবেন, কিডনি দুইটা আছে, একটা দান করবেন, কিন্তু আপনি হার্ট দিলে তো মরে যাবে, এটা আপনি দেওয়ার কোনো জায়েজ নাই, আত্মহত্যা সামিল হবে, এটা দেয় নাই। যদিও বহির্বিশ্বে অনেকেই এটা দান করে, অনেক সময় অনেকেই করে, হ্যাঁ, ট্রান্সপ্লান্টেড হার্ট হলে তাদেরও কোনো টিপিক্যাল চেস্ট পেন হবে না। নর্মালি এই চারটা কজ আছে যাদের কোনো হার্ট অ্যাটাক হইলেও তাদের টিপিক্যাল চেস্ট পেন হবে না, আর না হলে অবশ্যই তাদের টিপিক্যাল চেস্ট পেন হবে। তাহলে তাদের কি হবে? তাদের সাডেনলি বুক ভার হয়ে থাকবে, সাডেনলি আমরা যেটা বলি চেস্ট টাইটনেস সেটা হবে, সাডেনলি তাদের বমি হতে পারে, সাডেনলি সোয়েটিং হতে পারে, একবারে পুরো ঘামাই ভিজে যাবে, হ্যাঁ, sweating, vomiting, shortness of breath, হাঁটলে হাঁপাই যাবে, এই সিমটমগুলো সাধারণত তাদের থাকে। তাহলে এই সিমটম যদি দেখা যায়, দ্রুত আপনার নিকটস্থ আপনার যে কোনো ডাক্তারকে দেখান, রেজিস্টার চিকিৎসককে দেখান, অথবা আপনার নিকটস্থ মেডিকেল কলেজ হাসপাতালের সিসিইউতে যান, হ্যাঁ, করোনিক কেয়ার ইউনিট যেটা রয়েছে সেখানে যান। আশা করি আপনার আসলে এই ব্যথাটা কি হার্টের ব্যথা, নাকি এই ব্যথাটা আপনার পেপটিক আলসারের ব্যথা, অথবা এটা কি ক্যান্সারের ব্যথা, নাকি এটা টিবির ব্যথা, না কি কারণে ব্যথা, না মাস্কুলোস্কেলেটাল পেইনের ব্যথা, সেটা ইভ্যালুয়েশন করা হবে। আপনি যদি বুকে ব্যথাকে ডিলে করে, আপনি দেরি নেগলেক্ট করে দেরি করে হাসপাতালে যান বা চিকিৎসকের কাছে যান, আমরা অনেক সময় অনেক রুগী পাই যারা দেখা যায় বুকে ব্যথাকে ওই দোকানদার কাছ থেকে ওষুধ কিনে খায়, আসে না। এই সমস্ত রুগীগুলো পরে কিন্তু মারাত্মক অবস্থা আসে, ইভেন মারা যায়। আমাদের একটা টার্মও আছে, যারা মেডিকেল ভাই বোন রয়েছেন, স্পেশালি যারা কার্ডিয়াক ডাক্তার রয়েছেন, তারা আপনারা জানেন ওয়ালেন সিন্ড্রোম। এই Wellens syndrome, one types of syndrome here পেশেন্টে কি থাকবে যে এখানে symmetrical deep T wave inversion with biphasic T wave inversion with তার রিসেন্ট একটা চেস্ট পেনের হিস্ট্রি থাকবে। সেটা যে V1 B মানে V2 V3-তে ওয়ালেন সিন্ড্রোম, যেটা খুবই ডেঞ্জারাস একটা সিন্ড্রোম, যে বলা হয়েছে V2 V3-তে এখানে একটা চেস্ট আমার V2 V3 chest লিডের V2 V3-তে এখানে অথবা C2 C3-তে টিপিক্যাল আমরা তো বলি যে বাইফেজিক টি থাকবে, বাইফেজিক টি অথবা ডিপ টি ওয়েভ ইনভার্সন থাকবে। সাথে রুগী বলবে যে আমার এক সপ্তাহের ভিতরে বা এক সপ্তাহ পূর্বে আমার একটা বুকের ব্যথা ছিল। ওই যে বুকে ব্যথা ছিল, সে দোকানদার কাছ থেকে ওষুধ নিছে অথবা নিজে গ্যাস্ট্রিক ওষুধ খাইছে, আসে নাই। এই রুগীগুলোই কিন্তু ওয়ালেন সিন্ড্রোম, আমি জানি না, I don't know যে she or he suffering for typical chest pain, that chest pain due to Wellens syndrome, যে তার যে এই বুকে ব্যথাটা হয়েছিল সেটা ওয়ালেন সিনড্রোম দ্বারা হয়েছে কিনা। বলা হয়েছে এটা ভেরি ডেঞ্জারাস। যদি কোনো পেশেন্টের ওয়ালেন সিনড্রোম থেকে থাকে, সাডেনলি সে কার্ডিয়াক অ্যারেস্টে মারাও যেতে পারে। এটা একটা অন্যতম ফিচার হচ্ছে যে it's highly specific, highly specific, যে এটা অবশ্যই অবশ্যই তার অ্যান্টেরিয়র ওয়াল অথবা অ্যান্টেরোসেপ্টাল ওয়ালে আমার কি যে এমআই হতে পারে। যদি এই জাতীয় রোগী এক সপ্তাহ ভিতর চিকিৎসা নেয়, তার কি এমআই হয়ে যেতে পারে অথবা সে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে মারা যেতে পারে। এই রোগীগুলো সাধারণত যদি আমরা এনজিওগ্রাম করি, তাহলে লেফট অ্যান্টেরিয়র ডিসেন্ডিং আর্টারি, যাকে সংক্ষেপে এলএডি বলা হয়, এখানে ব্লক পাওয়া যায়। সুতরাং বুকে ব্যথা হইলে ভাই বোন যারা আমার ফলোয়ার রয়েছেন, অবশ্যই আপনি নিকটস্থ ডাক্তারের কাছে যান, অবশ্যই আপনি কি কারণে বুকে ব্যথা হইল সেটা ইভ্যালুয়েশন করেন। যদি ইভ্যালুয়েশন করতে দেরি হয় তাহলে কিন্তু আপনার আল্লাহ না করুক মৃত্যু হয়ে যেতে পারে। আশা করি এই ভিডিওটা অত্যন্ত জরুরি। যারা এই ভিডিওটা দেখছেন তারা এটা মানবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সকলের উপকারে আসে। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন, মানুষের সেবার যত্ন যেন কাজ করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই যোগ্যতা আমাকে এবং সমস্ত ডাক্তার ভাই বোনদের দান করুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।